মহাভারত থিম দুর্গাপুরের জগদ্ধাত্রী পুজোয়। হ্যাঁ, আর মেলাও বসেছে এখানে, খুব সুন্দর মণ্ডপ, আর ঠাকুর চন্দননগর থেকে এসেছে। এরকমই আপনাদেরকে একটা মণ্ডপ দেখাবো। Bengal Dot Com থেকে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে দুর্গাপুরে একটা দারুণ মণ্ডপ হয়েছে, যেখানে থিম হয়েছে মহাভারতের ওপরে। রামায়ণের আমরা থিম তো আগে দেখিয়েছি কালী পুজোয়, কিন্তু মহাভারতের থিম জগদ্ধাত্রী পুজোয়। আর এটা হচ্ছে অরবিন্দ স্পোর্টিং ক্লাব অ্যাসোসিয়েশন, যেটা দুর্গাপুর শিবাজি রোডে। এটা হচ্ছে শিবাজি রোড, ঠিক তার পাশে মেলাও বসেছে। চলুন আপনাদেরকে সেই মণ্ডপটা দেখাই। চন্দননগর তো দেখিয়েছি, এবারে দুর্গাপুরের মণ্ডপ কালকেও দেখিয়েছি, আজকেও। চলুন দেখাই, সঙ্গে থাকুন এবং অবশ্যই শেয়ার করবেন আজকের এই লাইভটা। মেলার মতো সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে। জয়েন করে একটু জানাবেন কোথা কোথা থেকে জয়েন করছেন সবাই, বিভিন্ন লোকেশন থেকে জানি আপনারা দেখেন। আর জগদ্ধাত্রী পুজো একটু ওয়েদারটা আজকে খারাপ ছিল বিকেল থেকে, তবে এই মুহূর্তে কিন্তু মানুষের সমাগমটা বেশ বেড়েছে। মানে রাস্তায় দেখুন, এখানে কিন্তু ভিড়টা ভালোই হয় প্রত্যেক বছর। আর আজকে ওয়েদার খারাপ হলেও অনেক মানুষ এসেছেন এখানকার ঠাকুর দেখতে। আর এখানকার ঠাকুরটা সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। চলুন এবারে গিয়ে দেখাই আপনাদের, দেখি কে কে জয়েন করলেন। জয়েন করে কিন্তু একটু কমেন্টসটা দরকার, ঠিক আছে, একটু কমেন্টস করবেন। ওই তো মণ্ডপ একদম দেখিয়ে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে, Aurobindo sporting club association, শিবাজি রোড. Hello, এই তো বাচ্চারা ভীষণ এনজয় করছে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এই তো শ্রীনগর পল্লী।
শ্রীনগর পড়লে এসে খুব এনজয় করছে। হ্যালো করে দাও। <laughs> ভালো হয়েছে ঠাকুর মণ্ডপ দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
Thank you. চলুন এবার সামনে গিয়ে দেখাই আপনাদের, সামনে গিয়ে লাইনটা দেখাই। লাইন পড়ে গেছে তো এখানে ঠাকুর দেখার, বাপরে বেশ লাইন পড়ে গেছে। আপনারা দেখুন শুধু, মানে যারা বাড়িতে বসে আছেন বৃষ্টির ভয় পেয়ে, তাদেরকে বলবো যে একদম চলে আসুন যদি সম্ভব হয় এই মুহূর্তে। এখন তো আর বৃষ্টি পড়ছে না, যদি সম্ভব হয় আর কি। আচ্ছা, এই হচ্ছে মণ্ডপ মহাভারতের ওপরে। কেমন কেন বলছি একটু দেখিয়ে দিই। মহাভারতের বিভিন্ন দৃশ্য দৃশ্যগুলো এখানে বর্ণনা করা হয়েছে পিকচারের মাধ্যমে, এবং মাঝখানে শ্রীকৃষ্ণ, এই দেখুন মাঝখানে শ্রীকৃষ্ণ, দুদিকে দুটো ঘোড়া। আমরা জানি অর্জুনের সারথি ছিলেন মহাভারতে শ্রীকৃষ্ণ। অনেক কিছু কৃষ্ণের অবতারও দেখানো হয়েছে, এরকম অনেক কিছু কিন্তু দৃশ্য আপনারা দেখতে পাবেন এখানে। খুব সুন্দর কাজ, পুরো মণ্ডপটা জুড়ে খড় থেকে শুরু করে টেরাকোটার বিভিন্ন রকমের কাজ কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। শ্রীকৃষ্ণের একটু মূর্তিটা ভালো করে দেখায় হাত।
কি অসাধারণ মূর্তিটা দেখুন, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ভেতরে গিয়ে ঠাকুর দেখাবো, তার আগে বাইরের পরিবেশটা আপনারা দেখুন, এনজয় করুন। পুরো লাইন পড়ে গেছে তো এদিকে, লাইন দিয়ে দেখছে সবাই ঠাকুরে। দেখুন এখানে কিন্তু পুরো মণ্ডপের লাইন দিয়ে ঠাকুর দেখছে। আর আপনারা যারা আসতে চান অবশ্যই, আর কিন্তু বেশি সময় নেই, অলরেডি পুজো শেষের দিকে আর কি। আচ্ছা আচ্ছা, এদিকটা একটু দেখাই মণ্ডপটা। মণ্ডপে এখানে যে হাতিটা আছে তার নিচে অনেক হাড়ির কাজ, মানে হাড়িগুলোকে কিভাবে সুন্দরভাবে ডেকোরেট করে রাখা হয়েছে দেখুন। দেখি যারা জয়েন করলেন কোন কোন জায়গা থেকে জয়েন করলেন। আজকে তো দর্শক সংখ্যা কেন কম, একটু শেয়ার করে দেবেন সবাই, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে দেখাতে পারি এই লাইভটা। পলস্কল থেকে রিমো মুখার্জি, ঋতু, আর আর কোথায় সবার কমেন্টস গুলো? এটা হচ্ছে এন্ট্রি, এন্ট্রির মধ্যে দেখিয়ে দিই কিরকম ভাবে হাতির মুখগুলোকে বসানো হয়েছে সুন্দরভাবে। বিভিন্ন ওই কাঁসা পেতলের যে ঠাকুরের বাসনটা থাকে না, প্লেট, ওগুলোর মতো লাগছে দেখুন, চাঁদমালার মতো করা হয়েছে এবং ওগুলো দিয়ে সাজানো হয়েছে। আচ্ছা, এই দিকটা দেখছেন, এটা এন্ট্রি, আর এই দিকটা ওইদিকে হচ্ছে এক্সিট। পুরো মণ্ডপটা একদম অন্যরকম, তিনটে চূড়া আর ওপরে খড়ের কাজ, খড়ের ছাউনি। বিবেক দাদা কেমন আছেন? দি সোনু বলছে খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই কাটছে জগদ্ধাত্রী পুজো। অসাধারণ লাগছে কিন্তু মণ্ডপের কাজটা, আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। কমেন্টস গুলো দেখি সবার, কে কোথা থেকে জয়েন করছেন। দুর্দান্ত লাগছে না মণ্ডপটা? লোকেশন আর একবার বলুন, এটা একদম Durgapur শিবাজি road, Aurobindo sporting club association. Line পড়ে গেছে ঠাকুর দেখার, মেলাও বসেছে এখানে। এই দেখুন বিভিন্ন জায়গা থেকে আসছে সবাই ঠাকুর দেখতে। ভেতরে চন্দননগরের ঠাকুর, চন্দননগরের ঠাকুর এখানে আপনারা দেখতে পাবেন।
লাস্ট ইয়ার এখানে ভুটানের যে থিমটা ছিল তার মধ্যে আপনারা দেখেছিলেন চন্দননগরের ঠাকুর। আচ্ছা, বাকিরা কোথায় গেল, কমেন্টস করছে না কেন? মণ্ডপটা কেমন লাগছে আপনাদের একটু মতামতগুলো জানালে ভালো হয়। জিৎ মুখার্জি বলছেন প্রোগ্রামটা দেখাও। প্রোগ্রাম হচ্ছে না এখন, মঞ্চ ফাঁকা, বক্সে একদম মাইক বক্সে জাস্ট গান চলছে। আহ লোকেশন আশা করছি সবাই বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমরা Google map link, phone number সব দিয়ে দিয়েছি, না গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দিয়েছি। ওকে, এরকম এই যে নানান রকমের প্রদীপ দিয়ে এখানে সাজানো হয়েছে। আর এখানটা একটু দেখাই মহাভারতের দৃশ্যগুলো, তোমরা এবারে ভালো করে দেখো। শুভ কামনা ভাইয়া বলছেন রতন রয়। মহাভারতের পঞ্চপাণ্ডব। চলুন এটা দৃশ্যগুলো দেখাতে দেখাতে আমরা এগিয়ে যাই। প্রত্যেকটা কাজ ভালো করে দেখবেন। যেমনটা আমরা রামায়ণের একটা দেখিয়েছিলাম, সেটা তো অনেক অন্য রকম ভাবে করেছিল, আর এটা কিন্তু পুরো মহাভারতের ওপর করেছে। বিভিন্ন রকমের চিত্র এরকম দেখা যাবে মহাভারতের। চলুন এবারে গিয়ে ঠাকুরটা দেখাই। ঠাকুরটা খুবই সুন্দর নাকি এখানে করেছে। ওপরের কাজগুলো অসাধারণ, হোগলা পাতা বা আরো অনেক কিছুর কাজ। আর এখানে পুরো মণ্ডপটার ভেতরে বললাম না, মহাভারতের পুরো দৃশ্যগুলোকে বর্ণনা করা হয়েছে চিত্রের মাধ্যমে, মূর্তির মাধ্যমে। চন্দননগরে তো ঠাকুর দেখেছেন, আমরা আমরাও গিয়ে আপনাদেরকে লাইভে দেখিয়েছি। এখানে ঠাকুরটা দেখুন, সেই চন্দননগরের ঠাকুর যেরকম সেম কিন্তু ওরকমই, বেশ বড়ই হয়েছে। আর ঠাকুরটার মুখটা অসাধারণ, ডাকের সাজে, ডাকের সাজে মাকে অসাধারণ লাগছে কিন্তু। অনেকে চন্দননগর যাওয়া হয় না, এত সুন্দর সুন্দর প্রতিমা দেখা হয় না, কিন্তু এইবারে চন্দননগরের যেরকম ঠাকুর ঠিক সেরকম ঠাকুর কিন্তু এখানে আপনারা দেখে নিতে পারছেন। আচ্ছা, উপরের কাজগুলো একটু দেখাই, কি সুন্দর কাজ, হোগলা পাতা, তারপর ওগুলো কি ব্যবহার করা হয়েছে, আহ বিভিন্ন কিছু দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে।
আজকে বৃষ্টি পড়েছে ঠিকই, কিন্তু ভিড় কিন্তু ভালোই আছে এখানে। বাচ্চা বড় মানে সকলেই কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। একদম দুর্গাপুজোর আনন্দটা জগদ্ধাত্রী পুজোই করাই যেতে পারে, সেই আনন্দটা পাওয়াই যায় চাইলেই। আচ্ছা, দুর্গাপুরে আর কোথায় কোথায় মণ্ডপ হয়েছে সেটা তো আমরা আপনাদেরকে জানিয়েছি, কিছু কিছু জায়গা আরো ওগুলো ছাড়াও আরো অনেক মণ্ডপ হয়েছে, সেগুলো আপনাদেরকে নিশ্চয়ই পরপর যদি ওয়েদার ভালো থাকে সব দেখাতে থাকবো। এই দেখুন ঠাকুরটা কি সুন্দর লাগছে না? মহাভারতের যে যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মহাভারতের বিভিন্ন দৃশ্য বর্ণনা করে। তবে আমি একটা কথা বলবো, মহাভারত পুরোটাকে তো আর বর্ণনা করা যায় না একটা থিমের মধ্যে, কারণ মহাভারত এত বড় একটা, মহাভারতের মতো বড় বোধহয় আর কোনো মহাকাব্যই নেই। তো সেটাকে এত সুন্দরভাবে বর্ণনা করা, অবশ্যই সেটার হয়তো কিছুটা অংশ আপনারা দেখতে পাবেন, পুরোটা তো আর সম্ভব না। এই যে এখানটা দেখতে পাচ্ছেন ওপরের কাজগুলো, বাইরে প্রোগ্রাম প্রোগ্রাম হবে, খুব জোরে মিউজিক বাজছে, আর মঞ্চও কিন্তু বেশ সুন্দর করেছে, অনেক বড় মঞ্চ করেছে। মায়ের মুখটা অসাধারণ, মাকে বলি একদম সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকেন, এটাই কামনা করি। জয় দেবী জগদ্ধাত্রী, জগতের ধাত্রী। অসাধারণ প্রতিমা। আপনারা যে আমরা প্রিপারেশনের ভিডিওটা দেখেছিলাম এটার, তার এক লক্ষেরও বেশি মানুষ দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় তারপরে এই মণ্ডপটা দেখে আপনাদের খুব ভালো লাগছে। বলেছিলাম যে মহাভারতের থিমের উপরে হবে এবং আপনাদেরকে অ্যাড্রেসটাও বলেছিলাম, এবং আশা করছি অনেকে দেখে এসেছেন ভিডিওটা দেখে। মণ্ডপও যেরকম সুন্দর, ঠাকুরও অসাধারণ। এগুলো কি অনেক কিছু ব্যবহার করা হয়েছে, দেখুন এগুলো কি গাছের ফল, ছোট ছোট সুপুরির মতো লাগছে তো, ওরকম কি। আর এখানে ঝিনুকের মতো, এগুলো কি দেখি, বাহ, অনেক সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করা হয়েছে ডেকোরেশনের ক্ষেত্রে। মায়ের মুখটা কি অসাধারণ সত্যি। চন্দননগরে যদি যাওয়া হয়নি একবার এখানে আসবেন, চন্দননগরের মতোই ঠাকুর দেখতে পাবেন। জয় মা জগদ্ধাত্রী। একদমই সিংহটা দেখুন। আমরা এবারে যখন চন্দননগর গেছিলাম, মানে গেছিলাম, আবার তো যাবো, তো চন্দননগরে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সিংহর চোখে কিন্তু লাইট লাগিয়েছে, ভালো লাগছিল। আর জগদ্ধাত্রীর হাতে যে চক্রটা থাকে, সেই চক্রটাতে লাইট দিয়ে যেমন মনে হতো যে ঘুরছে, এরকমই মনে মনে হয়, তো সেরকম ভালো লাগে। এই ঠাকুরটাও বেশ সুন্দর। কেমন আছো বলছেন সঙ্গীতা বাউরি, খুব ভালো আছি, আপনারা কেমন আছেন, কেমন কাটছে জগদ্ধাত্রী পুজো সেটাও জানাবেন। জগদ্ধাত্রী পুজোটা একটুখানি মানে মাটি করলো বলা যায়, কারণ বৃষ্টি হয়েছে তো বেশ কয়েকদিন ধরেই। ওপরের কাজগুলো তো দেখলেন, সুন্দরভাবে সাজিয়েছে ওপরটা, পুরো বায়ো ফ্রেন্ডলি। পাণ্ডব কৌরব থেকে শুরু করে শ্রীকৃষ্ণ, মানে সমস্ত কিছু, ধৃতরাষ্ট্রের দৃশ্য, মানে অনেক কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। একদম ঢোকা থেকে শুরু করে বেরোনো অবধি আপনারা দেখতে পাবেন। এই যে পঞ্চপাণ্ডব, দ্রৌপদী, সব এরকম বিভিন্ন চিত্র আপনারা দেখতে পাবেন এখানে। এই যে ব্যাসদেব মহাভারত লিখছেন, এই দেখুন, এদিক থেকে ঢোকালে বোধহয় বেশি ভালো হতো, আমরা এক্সিট করছি এদিকে। এই যে ব্যাসদেব মহাভারত রচনা করছেন, এই দিকটা বেরিয়ে মেলা যাওয়া যাবে আর কি। এই যে লাইন পড়েছে দেখুন, ঠাকুর দেখার লাইন, হুড়মুড়িয়ে ঢুকছে না কেউ, যেহেতু সরু ভেতরটা করা হয়েছে সেই জন্য লাইন দিয়ে পরপর ঢোকানো হচ্ছে, যাতে ভেতরে ভিড়টা হলেও সামলানো যায়। দেখুন লাইন দেখুন, এই ঠাকুরটা দেখার জন্য, এই মণ্ডপ দেখার জন্য বিশাল লাইন করেছে, কারণ এত সুন্দর একটা থিম, মহাভারতের ওপরে থিম হয়েছে। আর আমরা সবাই, আমার মনে হয় মহাভারতের গল্পটা সবাই জানি, এবং সেই গল্পের সাথে আমরা মণ্ডপে রিলেট করব কি কি হয়েছে, কি সেই দৃশ্যগুলো দেখানো হয়েছে, কি কি দৃশ্য দেখানো হয়েছে। আবার বলছি, মহাভারতের পুরোটা তো আর দেখানো সম্ভব না, কিন্তু যতটা সম্ভব হয়েছে দেখিয়েছে এই মণ্ডপ থেকে। Aurobindo sporting association, Aurobindo sporting association থেকে এত সুন্দর মণ্ডপ।
Hello, test, hello.
মণ্ডপটা কেমন লাগছে আপনাকে অবশ্যই জানান। ওই যে মঞ্চটা, আপনারা বলছেন না যে মঞ্চটা দেখাতে, প্রোগ্রাম দেখাতে, প্রোগ্রাম শুরু হয়নি, এই দেখুন, তবে শুরু হচ্ছে, হবার মুখে। মিউজিশিয়ানরা উঠে গেছেন মঞ্চে। কি আসছে প্রোগ্রামে আজকে? ওই দাদা বললেন যে সামনের জন ওনারা বলতে পারবেন যে কি কে আসছেন এখানে। দেখে নি, জিজ্ঞেস করে নি, আপনারা যদি প্রোগ্রাম দেখতে আসতে চান। দাদা কি আসবেন আজকে প্রোগ্রামে? প্রোগ্রামে কে আসবেন আজ? আজকে কি প্রোগ্রাম হবে, কে আসবেন? আচ্ছা, এটা কাদের মানে কিসের প্রোগ্রাম? হারমোনিয়াম। আচ্ছা, এখানে আজকে দুর্গাপুরের শিল্পীরাই অনুষ্ঠান করবেন দাদা বললেন। তো দুর্গাপুরের শিল্পীরা এখানে অসাধারণ নয়, দুর্গাপুরে তো ভালো ভালো শিল্পীরা আছেনই, তো বললেন যে লোকাল শিল্পীরা এখানকার আজকে অনুষ্ঠান করবেন, গুঞ্জন। আচ্ছা, যাই হোক, অসাধারণ অনুষ্ঠান হবে আমার মনে হয়। আপনারা যারা আসতে চান এখানে প্রোগ্রাম দেখতে আসতে পারেন। এখানে অলরেডি দেখতে পাচ্ছি মানে চেয়ারে অনেকে বসে গেছেন, আপনারাও আসুন এবং প্রোগ্রাম এনজয় করুন। এখন তো আর বৃষ্টি হচ্ছে না অনেকক্ষণ থেকেই। এই দেখুন মণ্ডপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মণ্ডপ খুব সুন্দর হয়েছে, আর লাইন দিয়ে এই জন্য এত মানুষ ঠাকুর দেখতে আসছেন এখানে। দুর্গাপুর অরবিন্দ স্পোর্টিং অ্যাসোসিয়েশন, এই যে ক্লাবটা, শিবাজি রোড, এটা হচ্ছে twenty street শিবাজি রোড, Durgapur four. গুগলে সার্চ করলেও নিশ্চয়ই ক্লাবের নাম দিয়ে আপনারা সার্চ করলেও পেয়ে যাবেন লোকেশন, কোনো অসুবিধা হবে না আসতে। আমরা গুগল ম্যাপ লিঙ্কটা প্রথমে ক্যাপশনে দিয়েছিলাম, একটু প্রবলেম করছিল, তারপরে আবার আমরা ডিলিট করলাম, তবে দিয়ে দেওয়ার চেষ্টা করছি কমেন্টসে, ঠিক আছে, ওটা দেখে নেবেন। এই দেখুন এখানে কিন্তু লাইন দিয়ে ঢুকছে সবাই ঠাকুর দেখতে। জগদ্ধাত্রী পুজোয় দুর্গাপুরের লাইন পড়েছে, এটা দেখার মতো কিন্তু। মানে দুর্গাপুজো কালী পুজোতে হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় দুর্গাপুরে যে লাইন দিয়ে সবাই ঠাকুর দেখছে, এটা কিন্তু দেখার মতো। কারণ দুর্গাপুরে কত বড় করে তার মানে পুজো হচ্ছে তার প্রমাণ একটা। প্রোগ্রাম হবে, আনন্দ করবেন সবাই, একদম সব রেডি হয়ে গেছে, বেশ লাইন পড়ে গেছে। এই দেখুন একটা প্রোগ্রাম দেখার জন্য সব বসে পড়েছেন। ভালো আছি। আর ওইদিকে মেলা, মেলাটা কিন্তু বেশ সুন্দরভাবে বসে। এই দেখুন ওই যে মঞ্চ, এই মণ্ডপের ঠিক পাশেই, আর ওই দিকটাই মেলা।
আপনারা একটু শেয়ার করবেন প্লিজ, তাতে একটু বেশি সংখ্যক দর্শককে আমরা দেখাতে পারি। আমাদের যেটা সব সময় রিকোয়েস্ট থাকে, কারণ সবাইকে দেখানোই আমাদের এই লাইভগুলোর উদ্দেশ্য। এই দেখুন রাস্তায় আলোয় আলোয় ভরে গেছে, আর প্রচুর মানুষ লাইন দিয়েছে। কত দূর অব্দি লাইনটা পড়েছে, ঠাকুর দেখার লাইন এটা, ভাবুন একবার। বললাম না যে জগদ্ধাত্রী পুজো দেখছে সবাই লাইন দিয়ে দুর্গাপুরে, ভাবা যায়? চন্দননগরে তো ভিড় হয় জানি, কিন্তু দুর্গাপুরেও লাইন পড়েছে, তাও আবার এরকম বৃষ্টি পড়েছে তাই সেরকম ওয়েদারে। আচ্ছা, এখানে মেলাটা দেখুন, মেলাতে কিন্তু বেশ চা থেকে শুরু করে মানে সব, পরপর এখানে খাবারের দোকান, এখানে পানের বেনারসি পান, ওইদিকে বাদাম, ওইদিকে পাপড়ি চাট, তারপর নানান রকমের ফাস্ট ফুড, আরো অনেক রকমের কিন্তু দোকান পরপর আপনারা দেখতে পাবেন। চলুন ভেতরে গিয়ে দেখা একটুখানি মেলাটা, মেলার ভিড়টা একটু দেখেনি, দেখে নিন আপনারা। একই জায়গায় পুজো এবং মেলা, মানে জগদ্ধাত্রী ঠাকুরও দেখুন, তার সাথে মেলাও ঘুরুন। মেলাটা বেশ বড় বসে, ছোট নয় কিন্তু একদম। আজে আছে একটু প্যাচ প্যাচে হয়ে গেছে মাঠটা, কিন্তু খুব অসুবিধাও হচ্ছে না, মানে জল জমে তা নেই কিন্তু এখানে। স্পাইরাল পটেটো, ফুচকা, পাপড়ি চাট, চাট বিভিন্ন রকমের, দশ টাকা কুড়ি টাকার দোকান, একশো টাকার দোকান, সবই মানে যা যা একটা মেলাতে আমরা এক্সপেক্ট করি, আচারের দোকান, এগুলো সবই এখানে আছে। আর ভিড়, ভিড় তো দেখার মতো হয়েছে। বিশাল মেলা এবং তার সাথে পুজো, বাহ সুন্দর না? শুনলাম নাকি প্রায় তিন তারিখ অবধি এটা থাকবে, আর তারপরে যদি বাড়ে তাহলে তো আলাদা ব্যাপার। তো আপনারা আসতে পারেন অবশ্যই,
পর্যন্ত জিনিস পাবেন
তার মধ্যে এসে মেলা ঘুরুন, মণ্ডপ ঘুরুন, সবই ঘুরে যান।
বাটি, ট্রে, এমন বহু জিনিসপত্র। আসুন, পায়ে পায়ে এগিয়ে আসুন আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করুন। আর কি দামে।
অরবিন্দ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের ঠাকুর মণ্ডপ আপনাদের কেমন লাগলো জানাবেন। আসুন, ঘুরুন, এনজয় করুন এবং ঠাকুর দেখুন। সবাইকে বলবো একটু শেয়ার করবেন ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা জগদ্ধাত্রী বলে এই লাইভটা শেষ করুন।